কয়েকদিনেও সরকারি ত্রাণের দেখা পায়নি নোয়াখালীর প্রত্যন্ত এলাকার মানুষ। বেসরকারি ত্রাণও যৎসামান্য। কোমর পানিতে বন্দী এখনও কয়েকশো পরিবার। ভিড় বাড়ছে আশ্রয় কেন্দ্রগুলোতে। টানা বৃষ্টি না হয় নামতে শুরু করেছে বানের পানি, তবে নতুন করে পানি বেড়েছে ফেনী সংলগ্ন সেনবাগ উপজেলায়।
টানা বৃষ্টিতে কাপ্তাই হ্রদের পানির স্তর বিপদসীমা ছুঁয়েছে। এ কারণে আজ রাতে কাপ্তাই বাঁধের ষোলোটি জলকপাট খুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে বাঁধ খুলে দেওয়ার খবরে সবার মাঝে দেখা দিয়েছে উৎকণ্ঠা। কাপ্তাই বাঁধ খুলে দিলে চলমান বন্যা পরিস্থিতি কি আরও ভয়াবহ রূপ নিবে কিনা?
ভয়াবহ বন্যায় দিশেহারা বাংলাদেশের দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষ। এরই মধ্যে হারিয়েছে ঘরবাড়ি, স্বজন হারার কান্না যেন কিছুতেই থামছে না। সারাদিনে কোথাও পানি কমতে শুরু করেছে, আবার কোথাও সেই পানি গিয়ে জমা হয়ে ফুলে ফেঁপে বন্যার সৃষ্টি করছে। বন্যা কবলিত এলাকায় ত্রাণ সামগ্রী নিয়ে যাচ্ছে, তবে শুধু রাস্তার ধারে আশ্রয় কেন্দ্রে যারা আশ্রয় নিয়েছে তারাই পাচ্ছে ত্রাণ। গ্রামাঞ্চলের দুর্গম ভেতরে যারা আশ্রয় নিয়েছে তারা খাবারের জন্য হাহাকার করছে। এমন দৃশ্য অষ্টআশির পর মানুষ আর কখনো দেখেনি। চলুন এবার আমরা দেখে আসি এমন কিছু হৃদয় কাতরক দৃশ্য।
কয়েকদিনেও সরকারি ত্রাণের দেখা পায়নি নোয়াখালীর প্রত্যন্ত এলাকার মানুষ। বেসরকারি ত্রাণও যৎসামান্য। কোমর পানিতে বন্দী এখনও কয়েকশো পরিবার। ভিড় বাড়ছে আশ্রয় কেন্দ্রগুলোতে। টানা বৃষ্টি না হয় নামতে শুরু করেছে বানের পানি, তবে নতুন করে পানি বেড়েছে ফেনী সংলগ্ন সেনবাগ উপজেলায়।
আমাদের গত পরশুদিন থেকে বৃষ্টি নাই, কিন্তু এরপরও গত চব্বিশ ঘন্টা পানি বাড়ছে এক ফিট।
আমাদের সরকার থেকে যদি কিছু অনুদান পাই আমরা, আমাদের এলাকার মানুষগুলা মোটামুটিভাবে একটু থাকবে।
পানির স্রোত পূর্ব থেকে পশ্চিমে, ফেনীর পানি নামছে নোয়াখালী হয়ে মেঘনায়। দলে দলে নিরাপদ আশ্রয়ে ছুটছে মানুষ। ছোট ছোট যানবাহন চলাচল বন্ধ প্রায়। ট্রাক আর ট্রাক্টরই এখনো ভরসা সেনবাগের মানুষের। পানিতে তলিয়ে আছে বেগমগঞ্জের দক্ষিণ পূর্বাঞ্চল, বিশেষ করে রসুলপুর, কাদিরপুর, শরীফপুর সহ বেশ কয়েকটি ইউনিয়নের কয়েকশো পরিবার এখনো পানিবন্দী। কোমর থেকে গলা অব্দি পানিতে বন্দী কোনো কোনো পরিবার। যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ায় তারা যেতে পারেননি অন্যত্র।
খাওয়া দাওয়া আমাদের কালকে দুপুরে একবেলা দিচ্ছে, আর এই পর্যন্ত কেউ কিছু দেয় না।
খাওয়ার পানির কোনো সুবিধা আমরা পাচ্ছি না। খাওয়ার পানি আনতে অনেক দূর থেকে যায়, এখানে পানিগুলো সব কিছু ময়লা।
প্রত্যন্ত দুর্গত এলাকার মানুষের ক্ষোভ বাড়ছে ত্রাণ নিয়ে। বলছেন, পানিতে কোনো মতে টিকে থাকা গেলেও ফুরিয়ে গেছে শুকনো খাবার। এখন পর্যন্ত সরকারি ত্রাণের দেখা মেলেনি ওইসব এলাকায়। নিরাশার মধ্যেও কিছুটা আশার আলো দেখাচ্ছেন স্থানীয় তরুণ স্বেচ্ছাসেবী সংগঠনগুলো। পরিমাণ যাই হোক, চেষ্টা করছেন বানভাসী মানুষগুলোকে খাবারের যোগান দিতে।
এখন আমরা টলি নিছি, একটা ভাড়া টলি ভাড়া নিছি। এখন ভিতরের দিকে যতটুকু সম্ভব আমরা ত্রাণ দেওয়ার ব্যবস্থা করতেছি।
যারা মধ্যবিত্ত তারা কিন্তু আশ্রয়স্থলে যেতে পারছে না এবং তারা কারো থেকে ত্রাণ নিতে পারছে না লজ্জায়। এই কারণে আমরা বাড়িতে বাড়িতে গিয়ে এগুলো দিব।
ফেনী, কুমিল্লা, নোয়াখালীর পানি নামছে কোম্পানিগঞ্জের মুছাপুর ক্লোজার দিয়ে। গেল দুদিনে দ্রুত গতিতে পানি নামছে বলে জানান পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী।
জোয়ারের উচ্চতা কম কম থাকায় বর্তমানে বেশ পানি প্রবাহ নির্গত হচ্ছে এবং আগামী কয়েকদিনে জোয়ারের উচ্চতা আরও কমে যাবে।
দুর্গত এলাকায় বাড়ছে পানিবাহিত রোগ। আশ্রয় কেন্দ্রগুলোতে মানুষ নিরাপদ আছে ঠিকই, কিন্তু সেখানেও নেই ত্রাণ ও ওষুধ।
না, আমাদের কাছে এখনো সাপ্লাই নেই, এটা সাপ্লাই নেই। আমরা কেবলমাত্র এখন পর্যন্ত পানিবাহিত রোগ বা ডায়রিয়া ইয়ে বেশি, এই জন্য ওআরএসটাই দিতে পারি আর ওআর মেট্রোনিডাজল দিব এই আর কি।
শুধু উপজেলা সদর কেন্দ্রিক নয়, প্রত্যন্ত অঞ্চলেও দ্রুতই ত্রাণ ও ওষুধ সরবরাহ জরুরি বলে জানান বানভাসীরা।
টানা বৃষ্টিতে কাপ্তাই হ্রদের পানির স্তর বিপদসীমা ছুঁয়েছে। এ কারণে আজ রাতে কাপ্তাই বাঁধের ষোলোটি জলকপাট খুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে বাঁধ খুলে দেওয়ার খবরে সবার মাঝে দেখা দিয়েছে উৎকণ্ঠা। কাপ্তাই বাঁধ খুলে দিলে চলমান বন্যা পরিস্থিতি কি আরও ভয়াবহ রূপ নিবে কিনা?
টানা বৃষ্টির সাথে ভারতের ডুমুর ও গজলডোবা বাঁধ খুলে দেয়ায় স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যা দেখছে বাংলাদেশ। এতে এখন পর্যন্ত এগারো জেলায় উনপঞ্চাশ লাখ আটত্রিশ হাজার একশো উনষাট জন মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। এছাড়া বন্যায় এখন পর্যন্ত মারা গেছেন আঠারো জন। চব্বিশ আগস্ট সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান এসব তথ্য জানিয়েছেন। বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণে আজ রাত দশটায় কাপ্তাই বাঁধের ষোলোটি জলকপাট খুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্র। এর মধ্যে কয়েকদিন টানা ভারী বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পানিতে রাঙামাটির কাপ্তাই হ্রদের পানি বৃদ্ধি পেয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, শনিবার বিকেল তিনটায় কাপ্তাই হ্রদের পানির উচ্চতা একশো সাত দশমিক ছয় ছয় এম এস এল রেকর্ড করা হয়েছে, যা বিপদসীমার কাছাকাছি হওয়ায় হ্রদের উজান ও ভাটি এলাকায় বন্যা নিয়ন্ত্রণে পানি নিষ্কাশনের জন্য আজ রাত দশটায় স্পিলওয়ের ষোলোটি গেটের ছয় ইঞ্চি করে খুলে দেয়া হবে। এতে প্রতি সেকেন্ডে নয় হাজার কিউবিক ফিট পানি নিষ্কাশিত হবে। এদিকে কাপ্তাই বাঁধ খুলে দেওয়ার খবরে বিভিন্ন মাধ্যমে নানা তথ্য ছড়ানো হচ্ছে, যা নিয়ে সাধারণ মানুষ রয়েছে আতঙ্কে। সবার প্রশ্ন, বাঁধ খুলে দিলে চলমান বন্যা পরিস্থিতি কি আরও ভয়াবহ রূপ নিবে? এ নিয়ে কি বলছে কর্তৃপক্ষ? বর্তমানে হ্রদের ইনফ্লো ও বৃষ্টিপাত নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। ইনফ্লো বেশি হলে, অর্থাৎ পানির স্তর অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেলে স্পিলওয়ের গেট খোলার পরিমাণ পর্যায়ক্রমে আরও বাড়ানো হবে। সংশ্লিষ্টরা বলছেন, সাধারণত কাপ্তাই বাঁধের ষোলোটি গেট খুলে দিয়ে ছয় ইঞ্চি করে পানি ছাড়া হলে এতে কোনো নেতিবাচক প্রভাবই পড়বে না। যদি এটি দেড় বা দুই ফুট উচ্চতায় ছাড়া হয়, তখন নদীর পাড়ের কিছু বসত বাড়ি ডুবে যেতে পারে এবং এর প্রভাব পড়বে চট্টগ্রামের রাউজান ও বোয়ালখালী সহ কিছু কিছু এলাকায়।
কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক এটিএম আব্দুল জাহের বলেন, হ্রদের ব্যবস্থাপনা কমিটির সঙ্গে আলোচনা করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বর্তমানে পাঁচটি ইউনিটের সবগুলো দিয়ে বিদ্যুৎ উৎপাদন চলছে, ফলে প্রতি সেকেন্ডে বত্রিশ হাজার কিউবিক ফিট পানি নিষ্কাশিত হচ্ছে। এছাড়া তারা আরও জানায়, কাপ্তাই বাঁধের গেট খুলে দেওয়ার ঘোষণা আসার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে যে আতঙ্ক বা ভয় ছড়ানো হচ্ছে তা সঠিক নয়, তাই আতঙ্কিত হওয়ার প্রয়োজন নেই। হ্রদ ব্যবস্থাপনা কমিটির সভাপতি ও জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান বলেছেন, কাপ্তাই হ্রদের পানি বর্তমানে বিপদসীমায় পৌঁছেছে। বাঁধের ঝুঁকি এড়াতে এবং রুল কার্ভ অনুসরণ করে হ্রদের পানি ছাড়ার বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। জেলা প্রশাসক আরও বলেন, প্রাথমিকভাবে আজ রাতে ষোলোটি গেট ছয় ইঞ্চি করে খুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নিয়ম অনুসারে প্রতি বছরই এভাবেই পানি ছাড়া হয়, তাই আতঙ্কিত না হওয়ার জন্য তিনি সবাইকে আহ্বান জানিয়েছেন।
দর্শক, এতক্ষণ দেখছিলেন ভিডিও ফুটেজ। চলমান বন্যায় গবাদি পশু ও হাঁস মুরগির খাদ্য এবং অন্যান্য খাদ্য সামগ্রী বিনষ্ট। এই খাতে এখন পর্যন্ত আনুমানিক ক্ষতির পরিমাণ প্রায় এক হাজার পাঁচশো নব্বই কোটি ছত্রিশ লাখ টাকা বলে জানিয়েছেন মৎস্য ও পানি সম্পদ উপদেষ্টা মিস ফরিদা আক্তার। তিনি বলেন, চট্টগ্রাম, সিলেট ও খুলনা বিভাগের সাম্প্রতিককালে আকস্মিক বন্যায় বারোটি জেলায় ছিয়াশিটি উপজেলায় বন্যা কবলিত হয়। স্মরণকালের ভয়াবহ এ বন্যায় জানমালের ক্ষতিসহ মৎস্য ও প্রাণী সম্পদ খাতে ব্যাপক সাধন করেছে। ফলে অনেক গবাদি পশুর মৃত্যু এবং ভেসে যাওয়া সহ অবকাঠামো ব্যাপক ক্ষতি হয়। তাছাড়া গবাদি পশু ও হাঁস মুরগির খাদ্য এবং অন্যান্য পশু খাদ্য বিনষ্ট হয়। এই খাতে এখন পর্যন্ত আনুমানিক ক্ষতির পরিমাণ দুধ, ডিম প্রায় চারশো এগারো কোটি টাকা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এর সাথে আরো জানিয়ে রাখি, সারাদিনের আপডেট খবর একসাথে সবার আগে জানতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।